ভিডিওর শুরুতেই আজকে সুতপাকে আমি কিছু কথা বলবো। কি বলবো? বলবো যে তুই হিন্দু ধর্ম সম্পর্কে কিচ্ছুই জানিস না, হিন্দু শাস্ত্র সম্পর্কেও কিছু জানিস না, তার সঙ্গে তোর আচার, তোর নিষ্ঠা, তোর পূজা আচ্ছা, তোর মানে কি বলবো উপোস, হ্যাঁ ঠাকুরের প্রতি মানে ভক্তি, উপোস করে যে পুজো দেওয়া, এই সমস্ত তুই কিছুই করিস না। তারপরে এসে তুই এখানে প্লিজ জ্ঞান ঝাড়তে বসিস না, কারণ যা আমি তোর ভিডিও থেকে বুঝেছি তোর হিন্দু ধর্ম, হিন্দু শাস্ত্র সম্পর্কে কোনো জ্ঞান নেই। হ্যাঁ, কোনো জ্ঞান নেই। সেই সমস্ত নিয়ে তুই এখানে লোককে অ্যাটলিস্ট জ্ঞান দিতে বসিস না। এবার কেন বলবে? ও সেদিন নটি ওই শাকটা রান্না করেছিল, মানে মেথি শাকই মনে হয়, মেথি বা বেতো শাক, ওই রসুন ফোড়ন দিয়ে রান্না করেছিল, অথচ ও বলেছিল যে সেদিনও সংযম করছে, হুম শিবের উপোসের আগের দিন যে সংযম করতে হয় সেই সংযম করছে। তাতে করে অনেকেই ওকে বলেছে, নটিকে বলেছে যে এই রকম রসুন খেয়ে কেউ আবার মানে সংযম করতে পারে, কারণ রসুন আমাদের মধ্যে, হিন্দু ধর্মের মধ্যে রসুন আমরা আমিষের মধ্যেই ফেলি। সেখানটায় ওকে মানে নটির দালালি করতে হবে বলে সুতপা কি বললো এখানে এসে, ওর শ্বশুর বাড়িতেও শনিবার করে কি খায়, রসুন খায়, মুসুরির ডাল খায়। দেখ, তোর শ্বশুর বাড়িতে কি নিয়ম আছে না আছে তাই দিয়ে তুই হিন্দু শাস্ত্র, হিন্দু ধর্মকে জাজ করতে বসবি, হুম সেটা করলে তো আর লোকে ছেড়ে দেবে না। আমাদের মানে হিন্দু ধর্মেতে বিশেষ করে তুই তো কোনো শাস্ত্র বা ধর্ম সম্পর্কে জানিসই না, কারণ তুই তো বইই পড়িস না, তোর মধ্যে তো কোনো আচার বিচারই নেই। আমাদের হিন্দু ধর্মেতে স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে পেঁয়াজ রসুন এই খাওয়াটা কিন্তু অবশ্যই আমিষের মধ্যে পড়ে। এটা শ্রী শ্রী মানে মানে রামকৃষ্ণদেবের কথামৃত, ওকে, কথামৃততে পাবেন সবাই যে ওখানটায় স্বামী বিবেকানন্দই বলেছিলেন যে আমাদের হিন্দু ধর্মেতে পেঁয়াজ রসুনকে কিন্তু আমিষের মধ্যেই ফেলা হয়েছে, সেই জন্য পেঁয়াজ রসুন না খাওয়াই উচিত যেদিন আমরা নিরামিষ খাবো বলে মনে করেছি। কিন্তু অনেকেই আমি দেখি, অনেক নন বেঙ্গলিদের মধ্যেই দেখি পেঁয়াজ রসুনকে ওরা মানে নিরামিষের মধ্যেই ফেলে। কিন্তু আবার অনেকে আছে যেমন গুজরাটিরা, গুজরাটিরা বা মারোয়ারিরাও আমি দেখেছি, ওরা কিন্তু পেঁয়াজ রসুনকে কিন্তু আমিষের মধ্যে, নিরামিষের মধ্যে ফেলে না, ওরা আমিষের মধ্যেই ফেলে। মারোয়ারিরা যদিও বা করে, আমি গুজরাটিদের তো পাক্কা দেখেছি যে ওরা পেঁয়াজ রসুন কিন্তু ওরা আমিষের মধ্যেই ফেলে। তো সুতরাং এই সমস্ত জ্ঞান নিয়ে এখানে অ্যাটলিস্ট বলতে বসিস না। তারপরে আবার সে গতকালের ভিডিওতেই মনে হয় সুতপা বলল যে গরুর থেকে পাওয়া যে দুধ সেটা আমরা ভগবানের পূজাতে লাগাতে পারি, তাহলে কি মুরগির পেছন থেকে পড়া ডিম কেন আমরা ঠাকুরের পূজাতে লাগাবো না? মানে কি সব ভুল ভাল কনসেপ্ট অফ, মানে আমার শুনে না এগুলো জাস্ট বিরক্তি লাগছিল, অসহ্য লাগছিল। ভাই মুরগি যে ডিমটা পারে, হ্যাঁ সেটা হয় ফার্টিলাইজড বা অনেক অনেক সময় নন ফার্টিলাইজড যে ডিমগুলো আমরা খাই, ডিমটা কখনোই নিরামিষের মধ্যে পড়ে না। দুধ মানে ব্যাপার হচ্ছে দুধকে নিরামিষের মধ্যে এই কারণেই বলা হয়েছে, কারণ দুধ হচ্ছে মায়ের শরীর থেকে নিঃসৃত জিনিস, যেটা কিনা বাচ্চা খায়, যেটা বাচ্চা প্রথম জন্মের পরে খায়, হ্যাঁ সেইটার সঙ্গে কারোর মানে পশ্চাৎ দেশ থেকে, কোনো পশু পাখির পশ্চাৎ দেশ থেকে বেরোনো ডিম, সেটাকে কখনোই এক তুলনা করা মানে একসঙ্গে করা যায় না। এবং ডিমটাকে কখনোই আমরা নিরামিষের মধ্যে ফেলতে পারি না, এবং ডিমটাকে কখনোই আমরা পুজো আচ্ছার মধ্যে চালাতে পারি না। সুতপাকে বলবো, ও তো আমাদের সামনে কোনো রকমের পুজো আচ্ছার সঠিক উপায় করে দেখাতে পারে না, কোনো সময় উপোস করে ঠাকুরকে ভোগ লাগানো, ঠাকুরকে পুজো করা সেগুলো দেখাতে পারে না। এই যে শিবরাত্রি গেল, আমাদের মতো সধবা মহিলারা বা যারা যারা বিয়ে থা হয়নি তারা কিন্তু প্রায় সবাই কিন্তু সকলেই মোটামুটি কিন্তু ঠাকুরের উপোস করে পুজো দিয়েছে। সুতপা দিয়েছে না, সুতপা দেবেই না। সেখানে কি বলবে, ওর পেটের রোগ, ওর অমুক রোগ, ওর তমুক রোগ, ও না খেয়ে থাকতে পারে না, হতেই পারে তার প্রবলেম, কিন্তু ও যে জিনিসটা করতে পারে না তারপরেও এসে এখানটায় ভুল ভাল তথ্য উপবেশন করে, যেগুলোতে কিন্তু খুবই অসুবিধা লাগে। এবং এগুলো হচ্ছে মিথ্যাচারিতা করছে, ভুল ভাল তথ্য তুলে এনে হুম লোককে ভুল ভাল বোঝাতে বসেছে। তার জন্যই আমার আজকে মানে এই কথাগুলো তুলে ধরতে হলো। অনেক কথাই বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মামনের মনের কথাতে তোমাদের সকলকে সুস্বাগতম। বেশ দুদিন ধরে দেখছিলাম শিল্পীদির সঙ্গে সুতপার একটা বেশ ফাইটিং চলছিল, সেই ঢুসুম ঢাসুম ফাইটিং, ডব্লিউ ডব্লিউ এফ এর মতো। হ্যাঁ না, এখন তো ওটা ডব্লিউ ডব্লিউ ই নাম দেওয়া হয়েছে, ওয়ার্ল্ড রেসলিং এন্টারটেনমেন্ট। যাই হোক, আগে আমি খুব দেখতাম, মানে ওই যে কি বলে বিগ শো, ক্রেন, তারপরে হচ্ছে আরে বলো না, ওদেরকে আমি খুব দেখতাম, খালি, হ্যাঁ গ্রেট খালি, কালি যার নাম, হ্যাঁ এরকমভাবে দেখতাম, বেশ মজাও লাগতো একটা সময় এগুলো নিয়ে। ও তারপরে হচ্ছে আমাদের ইসে, আরে রক মনে হয় ওর নাম, হুম, এদেরকে আগে দেখতাম, তো এখন আর দেখা টাকা হয় না। সেই রকম দেখলাম ঢুসুম ঢাসুম চলছে। যাই হোক, ঢুসুম ঢাসুম চলাতে সুতপা কিন্তু বেশ একটা অন্য রকমের তথ্য নিয়ে এসেছে যে শিল্পীদি বাড়ি থেকে বেরিয়ে কেন গিয়েছিল, সেখানে হয়তো বা ওর স্বামীর পরকীয়াকে নিয়ে এসে, আবার শিল্পীদিও যেটা বলেছে যে তুই মানে বিয়ের পরেও তুই এখনো পূর্ণ হতে পারিসনি, কারণ তুই মা হতে পারিসনি। আমার দুই দিক থেকেই দুই তরফের কথাতেই আপত্তি আছে। এবার তোমরা বলবে কেন? কারণ আমরা শিল্পীদির বরকে কিন্তু দেখিনি যে সে পরকীয়া করেছে। পরকীয়া করার কারণেই শিল্পীদিকে ঘর থেকে বাইরে থেকে বেরিয়ে যেতে হয়েছে। তো হ্যাঁ, একটা অশান্তি হয়েছিল যেটা বেশ মানে শিল্পীদি তখন অন্য বাড়িতে চলে টলে গিয়েছিল, ফ্ল্যাটে ফ্ল্যাটে বেশ কান্নাকাটিও করেছিলেন ঠাকুরের কাছে মাথা খুঁটে খুঁটে। হ্যাঁ, তা দেখছিলাম সেখানে গিয়ে আধ সিদ্ধ ভাত আলু সিদ্ধ দিয়ে খাওয়া দাওয়া, তারপরে শিল্পীদির দাদাও মনে হয় সেখানে গিয়েছিল। বেশ এরকম একটা অশান্তি দেখেছিলাম, কিন্তু সেটা পরকীয়ার কারণই হয়েছিল এই সম্পর্কিত কিন্তু আমার কাছে আমি কিন্তু সেটা দেখতে পাইনি। হ্যাঁ, আমি কিন্তু দেখতে পাইনি। তো সুতপা বেশ ওই বিষয়টাকে নিয়ে হাইলাইট করলো যে এই বিষয়টা আমার ভালো লাগেনি। আর তারপরেও শিল্পীদি যে কথাটা কালকে ভিডিওতে বলেছে, সত্যি কথা বলতে আমি ভাবছিলাম যে ওখানটা একটা কমেন্ট করব, তারপরে ভাবলাম না, ওখানে কমেন্ট না করে আমি আমার ভিডিওর তরফ থেকেই বলা উচিত। শিল্পীদি বলেছে যে বিয়ে করে তুই এখনো পর্যন্ত কোনো রকমের পূর্ণতা পাসনি, কারণ তোর সন্তান হয়নি। এই যে বিষয়টা, এই বিষয়টা সত্যি আমার ভালো লাগেনি। কারণ আমাদের দেশে, হ্যাঁ বিশেষ করে আমাদের দেশ থেকে বলা ভালো আমাদের রাজ্যে, শিল্পীদির তো কোনো আইডিয়া নেই, কারণ শিল্পীদি সত্যি কথা মানে সুন্দরভাবে প্রকৃতির নিয়মে শিল্পীদি মা হয়ে গেছে। আমাদের এই রাজ্যে কত কত মহিলা বিয়ের পর থেকেই যে এই রকমভাবে মাতৃত্বহীনতায় ভোগে, সেটা কিন্তু মানে এখানে অনেকেরই সেই সম্পর্কে কোনো রকমের ধ্যান ধারণা নেই। কত লোক কত রকমের ভাবে ট্রিটমেন্ট চালিয়ে যাচ্ছে একটা সন্তান আনার জন্য। আর একটা সন্তানহীনতায় যখন একটা দম্পতি ভোগে, তখন মনে হয় না সেটা তার কাছে খুব সুখকর বলে হয়ে ওঠে, ঠিক আছে। তারপরেও সেই জায়গা নিয়ে আঘাত করা বা কথা বলা, হ্যাঁ ভিডিওর তরফ থেকে অনেক কথাই একে ওকে তাকে বলা যায়, কিন্তু এই যে চরম ওই দুর্বল জায়গায় আঘাত করা, আমার মনে হয় না সেটা ঠিক। এবার শিল্পীদি হয়তো আমাকে বলতে পারে তাহলে আমার স্বামীকে নিয়ে কথা বলাতে আমি তাহলে কি বলবো? হ্যাঁ দেখো, কথা হচ্ছে কেউ কারো দুর্বল জায়গা নিয়ে আঘাত করলে তখন ওই দুর্বল জায়গাটাকে নিয়ে মানুষ আঘাত করে যে জায়গা এখনো পর্যন্ত প্রাপ্তি হয়নি। কিন্তু এখনকার মেয়েরা যেভাবে এগিয়ে গেছে, যেভাবে ছেলেদের সাথে কাঁধে কাঁধ দিয়ে প্রত্যেকটা পদক্ষেপে পায়ের সাথে পায়ে তাল মিলিয়ে যেভাবে কাজ করে যাচ্ছে, সেক্ষেত্রে মনে হয় বিয়ে করে ওই একটা সন্তান মানে নিয়ে আসা পৃথিবীতে, এটাই মনে হয় না প্রত্যেকটা মেয়ের জীবনে কাম্য হয়ে থাকে। কারণ এখন তো অনেকেই দেখি যে অনেক দেরি করে বিয়ে করে এবং সন্তানাদি মানে নিয়ে আসা পৃথিবীতে ধারণ করে, এ ধরনের তাদের কোনো মোটো থাকে না, এ ধরনের কোনো মোটো থাকে না। আর তারপরেও দেখেছি যে মানে এই যে তোমাদের এই সন্তানহীনতা, এই যে সন্তানহীনতা, ডাক্তারের কাছে যাই, ডাক্তাররাও বলে এই সন্তানহীনতা কিন্তু এখন বেড়ে যাচ্ছে অনেক কারণের জন্য। কি কারণে? আমাদের খাদ্যাভ্যাস, আমাদের জীবন ধারণের পদ্ধতি, ভুল পদ্ধতি, আমাদের বয়স, অনেক বেশি বয়সে আমাদের বিয়ে থা করা, অনেক বেশি বয়সে গিয়ে আমাদের বাচ্চার সম্পর্কে মানে বাচ্চা নেব বলে প্ল্যানিং করা, এই ধরনের জিনিসপত্রতে কিন্তু এই যে এখন যে বাচ্চা আসার প্রক্রিয়াটাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে গণ্ডগোল বা ভুল, মানে এখন পুরো সার্কেলটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তার ফলে কিন্তু এই সমস্ত সমস্যা এসে যাচ্ছে। অনেকের ক্ষেত্রে সন্তানের ক্ষেত্রে মানে ধারণ বলুন, এসেও আবার ধারণ করার ক্ষমতাও থাকে না। অনেকের ক্ষেত্রে আবার যে কোয়ালিটি, এ কোয়ালিটি বলুন, স্পার্ম কোয়ালিটি বলুন, এই কোয়ালিটিগুলোও নষ্ট হয়ে যাচ্ছে। তাতে করে সন্তান আসার ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়ে যাচ্ছে। আমি ডাক্তারকে বলছিলাম যে ডাক্তারবাবু, সন্তান না আসার ক্ষেত্রে কারোর কি দোষ আছে জানি না, কিন্তু আমি বেশি সন্তান সন্তান করি, আমার পক্ষে সন্তান ছাড়া বেঁচে থাকা সম্ভব নয়। আমার তো তাহলে বেঁচে থাক থেকেই কোনো লাভ নেই, আমি তো মরে গেলেই পারি, তাই না? আমি বাঁচতে চাই না। কিন্তু ডাক্তারবাবু তখন কিন্তু আমাকে সুন্দর একটা কথা বলেছেন যে পৃথিবীতে তুমি এসেছো, শুধুমাত্র একটাই দায়িত্ব তোমার, যে সন্তান জন্ম দেবে, এই দায়িত্ব নিয়ে কিন্তু তুমি আসোনি। তোমার পৃথিবীতে আসার জন্য অনেক ধরনের কাজ আছে, যেমন করে তোমার মা বাবাকে দেখাশুনো করা, যেমন করে তোমার ছোট ভাই বোনকে দেখাশোনা করা, যেমন করে তোমার স্বামীর পাশে দাঁড়ানো, তারপরে গিয়েও আরও কত দুস্থ দুস্থ ছেলে মেয়ে আছে যাদের পাশে তুমি অ্যাজ এ গার্জেন হিসাবে দাঁড়াতে পারো, তাদের টাকা পয়সা দিয়ে, তাদের হেল্প করে, তাদের পাশে দাঁড়িয়ে। তারপরে তোমার মধ্যে অনেক ক্রিয়েটিভিটি লুকিয়ে আছে, সেই ক্রিয়েটিভিটিগুলোকে জাগিয়ে মানুষের সামনে তুলে ধরো, মানুষের সামনে তুলে ধরো। তাতে করে দেখবে জীবনে যে বেঁচে থাকার যে এইম, সেটা তোমার মধ্যে অনেক বেশি চাগার দিয়ে উঠবে। যে শুধুমাত্র একটা বাচ্চা জন্ম দেওয়াটাই তোমার জীবনের মোটো বা তোমার জীবনের লক্ষ্য হতে পারে না। এটা কিন্তু তখন ডাক্তারবাবু আমাকে বুঝিয়েছিলেন। কিন্তু আমার মধ্যে এখনও সেই মানে ক্রেজটা এখনও পর্যন্ত চলে যে বাচ্চা আমাকে পেতেই হবে এনি how, কারণ আমি থাকতে পারি না, আমার কষ্ট হয়, আমার খারাপ লাগে। হ্যাঁ, আমার স্বামী সেক্ষেত্রে আমাকে মানে অনেক সাপোর্ট করে। উনি বলে যে তুমি এই বিষয়টিকে নিয়ে এত বেশি মাথার মধ্যে চাপ দিও না, হ্যাঁ ভগবান চাইলে অবশ্যই আসবে। আর আমরা তো চেষ্টা করে যাচ্ছি, আমরা এখনও পর্যন্ত ট্রিটমেন্টের মধ্যে দিয়েই চলছি, আমরা কিন্তু ট্রিটমেন্ট থেকে ছেড়ে মানে আলাদা নেই। হুম, এবং এখানে অনেকেই জানে আমি আবার ট্রিটমেন্ট করাচ্ছি, তারপরে অন্যান্য সমস্যা আবার দেখা দিচ্ছে, সেই সমস্যাগুলোকেও আবার মানে আটকাতে হচ্ছে, ওষুধ খেতে হচ্ছে। হ্যাঁ, যাই হোক, সেটা নিয়ে কোনো কথা নেই। কিন্তু সন্তান জন্ম দেওয়াটাই একমাত্র মোটো হওয়া উচিত নয়, যেটা আমার ভালো লাগেনি শিল্পীদির কথায়।
তো এবার আসি সুতপার ক্ষেত্রে। দেখুন, আমি একটা জিনিস দেখেছি, সুতপাও বারংবার অন্যদের দুর্বল জায়গা নিয়ে টার্গেট করে, আবার অন্যেরাও কিন্তু সুতপার দুর্বল জায়গাটাকে নিয়ে টার্গেট করে। মানে এরা জানে, সুতপাও যেমনভাবে জানে কার কোন জায়গা দুর্বল জায়গা আছে, আবার তারাও খুঁজে বার করেছে ওই জায়গাটাকে বললেই তাহলে ওকে চুপ করানো যাবে, যেটা কিনা আমার ভালো লাগে না, যেটা সত্যি কথা বলতে আমার ভালো লাগে না। এই ধরনের জিনিসগুলো কেন এখানে তুলে আনা হবে? আর কারোর দুর্বল জায়গাটাই মনে হয় এখানে প্রচণ্ড পরিমাণে খেলার বিষয়বস্তু, যে ওই ওই জায়গাটাকে নিয়ে টানা হিচড়া করলে হয়তো মানে এ ওকে দমাতে পারবে, ও ওকে দমাতে পারবে। যে জিনিসটা কিন্তু সত্যিই আমার ভালো লাগে না, সত্যি আমার ভালো লাগে না। যাই হোক, তবে অনেকটাই তো শুনে মানে দেখেছিলাম যে ইউটিউব নাকি অনেক পরিষ্কার হয়ে উঠেছে, সেখানে কেউ কাউকে বাজে কথা বলে না, অমুক করে না, কিন্তু আবার এই জিনিসগুলো হচ্ছে যেটা আমার সত্যিই ভালো লাগে না। এইবার আসি কিছু কথা। আচ্ছা, আমি কি ইন্ট্রো দিয়েছি? হ্যাঁ, ইন্ট্রোটা দিয়েছি মনে হয়। যাই হোক, এবার আসি আজকের ভিডিওটাতে সুতপার কথা। যেক্ষেত্রে সুতপা কি বলছে, মধু আন্টির সঙ্গে যে মারিয়ার যোগাযোগ হয়েছে বা সেটা কিন্তু সুতপা বুঝতে পেরেছে, এবং সুতপাকে যেটা বলা হয়েছে বারংবার যে এখনো পর্যন্ত যোগাযোগ হয়নি, এটা সুতপা বিশ্বাস করতে চায় না। আচ্ছা, সুতপা যে ওদের কাছ থেকে যে বিশ্বাসঘাতকতার কাজ পেয়েছে, মানে সুতপাকে জানানো হচ্ছে যে ওদের সঙ্গে মেয়ে মাতে যোগাযোগ নেই, অথচ সুতপা এখন বুঝতে পারছে যে যোগাযোগ আছে। সুতপাও কি এরকম বিশ্বাসঘাতকতার কাজ কি করেনি বন্ধুরা? তোমরা একটু মনে করে দেখো তো। যখন একটা অনেস্ট গ্রুপে এরা যখন ছিল, মানে এই সুতপা, এই মেল ক্রিয়েটার, এই সীমাদি, যখন এরা একসাথে ছিল, এদেরকে জানিয়ে কি গিয়েছিল সুতপা নটির বাড়িতে? যায়নি তো। গিয়েছিল কি যে নটিকে সাহায্য করার জন্য যাচ্ছে বা নটির পরকীয়াকে সাপোর্ট করার জন্য যাচ্ছে, তখন কি সুতপা কাউকে জানিয়ে গিয়েছিল? না। পরবর্তীকালে যখন এরা জানতে পেরেছে ভিডিও দেখে, তারপরে এরা কি বল, এদের কাছে সুতপা কি বলেছিল? সুতপা বলেছিল যে না, ওখানটায় না কোনো পরকীয়া সংক্রান্ত না, হ্যাঁ কি সাংসারিক অশান্তি, সাংসারিক ঝামেলার জন্য সেখানে সুতপাকে অবতীর্ণ হতে হয়েছিল, সুতপাকে অবতীর্ণ হতে হয়েছিল। তাহলে যে সুতপা নিজেই বিশ্বাসঘাতকতার কাজ করে, সেই সুতপা অন্যের কাছ থেকে বিশ্বাস, মানে বিশ্বাস যে তারা বিশ্বাস করবে তাকে বা তারাও বিশ্বাসের মর্যাদা দেবে, এই ধরনের জিনিস আশা করেই বা কি করে, তাই না বন্ধুরা? তাই না? যে নিজে বিশ্বাসঘাতকতার কাজ করে রেখে দিয়েছে। আর সুতপাকে আমি এটাই বুঝতে পারি না, সুতপা সবসময় এইরকম ভাবে কেন নিজেকে প্রতিপন্ন করার চেষ্টা করে যে ও সর্বে সর্বা, ওকে সবাইকে মান, মানে ও মানে ওকে সবাই মনে করতে হবে ও এখানকার মানে ভগবান, ও এখানকার অধীশ্বর, যে যাই করুক সেইগুলোকে ওকে জানিয়ে ওকে বলে ওকে করেই জান করতে হবে কেন? আমি তো এটাই বুঝতে পারি না কেন এতটা ওর মধ্যে এই বিষয়ে যে ও ভগবান, ওকে না জানিয়ে কেউ কোনো রকমের কাজ করতে পারবে না, এটাই তো আমি বুঝতে পারি না।
আজকে সুতপা আমাদের কাছে এসে বলছে যে মানে মারিয়ার সাথে মারিয়ার মায়ের নাকি কথা হয় না, বাই ফোনে কথা হয় না, দেখাও হয়নি কোনোদিন, এই ধরনের কথাও বলতে এসেছে। আচ্ছা, তোমাদের কি মনে আছে এই সুতপা যখন ইসে ছিল, মানে ওর ফ্ল্যাটে ওর নিজে যখন একা একা ছিল, তখন না সেইখানকার একটা মানে কনফারেন্স কল যেটাকে সুতপা রেকর্ড করে রেখে দিয়েছিল সেটা শুনিয়েছিল, এবং সেই কনফারেন্স কলে কারা ছিল? সুতপা ছিল, মধু আন্টি ছিল, মানে মারিয়ার মা ছিল এবং মারিয়া ছিল। সেই সময় তো মারিয়ার বিয়েও হয়ে গিয়েছিল, তাই না? মারিয়ার বিয়ে হয়ে গিয়ে মারিয়া তখন রানাঘাটে ছিল। সেই সময় এরা তিনজনে কনফারেন্স কলে কথা বলছিল না, এবং সুতপাই সেই গ্রুপ কলটা, সেই কনফারেন্স কলটা তিনজনে মিলে যে কথা হয়েছিল সেটা আমাদের শুনিয়েছিল। তাহলে সেইটা আমরা কি শুনেছিলাম? সেটা কি মানে মারিয়ার বিয়ের আগেকার কল রেকর্ড শুনেছিলাম? না তো, সেখানে পর্যন্ত বলেছিল মধু আন্টি যে আমার মেয়েকে আর এরা কি করলে বাঁচতে দেবে, এরা তো আমার মেয়েকে বাঁচতেই দিচ্ছি না। মানে সেই সময় এই নটির কথাটাই তুলে আনা হয়েছিল। তাহলে যে মেয়ের বিয়ের পরে তার মায়ের সঙ্গে যোগাযোগ ছিল, তার মায়ের সাথে কথোপকথন হতো, এবং সুতপাও সেখানটায় প্রমাণ হিসাবে আমাদেরকে তুলে ধরেছিল যে সুতপাও তাদের সঙ্গে কথা বলছে। তাহলে সেই সুতপাই আবার আমাদের কাছে কি তুলে ধরার চেষ্টা করছেন যে না, মধু আন্টির সঙ্গে এই মারিয়ার কোনো রকমের সম্পর্ক নেই, জাস্ট because মধু আন্টির শ্বশুরবাড়ির লোক মারিয়াকে মেনে নিতে পারছে না, জাস্ট because মধু আন্টির শ্বশুরবাড়ির লোক মারিয়াকে মেনে নিতে পারছে না, এই কারণের জন্য মধু আন্টি হয়তো বা চায়, কিন্তু তার শ্বশুরবাড়ির জন্য মানে মানুষকে কি খাওয়াতে বসেছে আমি তো সত্যিই বুঝতে পারছি না, মানুষকে কি ভুলভাল খাওয়াতে বসেছে। একটা মেয়ে প্রেগনেন্ট হলে সাথে সাথেই তার মায়ের সঙ্গেই তার এই সমস্ত আলাপ আলোচনাগুলো চলে, এটাই তো স্বাভাবিক, আর এটাই তো আমাদের মেনে নিতে হবে। সেখানে সুতপাকে বলে কয়ে সমস্ত কিছু প্রমাণ তুলে দিয়ে করতে হবে, এই ধরনের মনোভাবই বা সুতপা রাখে কি করে আমি তো এটাই বুঝতে পারি না। এত মানে গুরুত্ব পাওয়ার কাজের মতো মহিলা কি সুতপা? আমি তো এটাই বুঝতে পারি না। হ্যাঁ, যেখানে সুতপা প্রতিনিয়ত মারিয়াকে ছোট দেখানোর চেষ্টা করছে, মারিয়াকে হেঁটো করার চেষ্টা করছে, মারিয়াকে চোর সাব্যস্ত করছে, মারিয়াকে মদমাতাল সাব্যস্ত করার চেষ্টা করছে, মারিয়াকে তার শ্বশুরবাড়ি নিয়ে যার পরও নাই অপমান করছে, মারিয়ার শ্বশুর তাকে সোনা না দিয়ে তাকে জুতো গিফট করেছে, মারিয়ার শ্বশুর বাড়ির লোকেরাও তাকে মেনে নিতে পারেনি। কেন মেনে নিয়েছে? কারণ মারিয়ার শ্বশুরই নাকি, শ্বশুরকে নাকি মারিয়া টাকা দিয়েছিল বিজনেস করার জন্য, সেই কারণের জন্য মারিয়া শ্বশুরবাড়ি ভিখারি। আরও কত কত ছোট বড় কথাবার্তা বলে অপমান করেছে, ছোট বড় করে অপমান করেছে। তারপরেও সুতপা আশা করে মধু আন্টির সঙ্গে মারিয়ার যোগাযোগ হয়েছে, মারিয়ার যাতায়াত করে মারিয়ার বাড়িতে মধু আন্টি, সেইগুলো সমস্ত খবরাখবর সুতপাকে দিতে হবে। মানে বড় বেশি মানে কি আর বলবো, আহ্লাদের কথা এখানটায় এসে প্রকাশ করে না বন্ধুরা।
আহ্লাদের কথা, যেখানে নাকি ওর বর বারণ করেছে তুমি আবার মারিয়ার সঙ্গে গেছো, মানে মারিয়াদের বাড়িতে আবার। তারপরেও সুতপা নেগেটিভভাবে এই ধরনের মারিয়াকে তুলে ধরার পরেও সেখানে সুতপাকে যেতে যেতে মারিয়াকে ফোন করতে হয়, সুতপাকে যেতে যেতে মারিয়ার বাড়িতে যেতে হয়। আবার বলছে ওকে নাকি সবাই বলেছিল মধু আন্টির বাড়িতে যাও। আহারে, নিজের মায়ের বাড়ি নিজের বাপের বাড়ি কবার যায়, নিজের বোনের বাড়ি কবার যায়, সেই সব ঠিক ঠিকানা নেই। সেখানে মধু আন্টির বাড়িতে যাওয়ার জন্য ওকে লোকে রেকমেন্ড করে, সেখানে মারিয়ার বাড়িতে ওকে চলে যেতে হয়। মানে কত নছল্লাগিরি করতে বসে না সুতপা, আমি এটাই বুঝে পাই না কত নছল্লা না। এক সেকেন্ড, তারপরেও আমাদের সামনে এসে প্রমাণ করার চেষ্টা করে আমি ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করছি, তাতে কি, তাতে করে আমাদের মধ্যে সম্পর্ক কি খারাপ হয়ে গেছে? আজ অবধি আমাদের মধ্যে যা সম্পর্ক আগেও ছিল আজ অবধি আছে। সত্যি কি তাই? সত্যি কি তাই? আগেও যা সম্পর্ক ছিল এখনও তাই আছে। হ্যাঁ, মারিয়াকে তো দেখি না কোনো সময় স্বতঃস্ফূর্তভাবে বলতে ভিডিওতে যে হ্যাঁ আগেও যা সম্পর্ক ছিল এখনও তার সুতপা দিদির সাথে এরকমই সম্পর্ক আছে। মারিয়াকে তো বলতে শুনি না, মারিয়াকে তো দেখি না যে হ্যাঁ নিজে থেকে সুতপা দিদিকে ফোন করে তার হাল হাকিকাত জানতে। মারিয়াকে তো দেখি না বিয়ের পরে তার সুতপা দিদির বাড়িতে এসে খোঁজ খবর নেওয়া, সুতপা দিদি আমাদের এত উপকার করেছিল যাই সুতপা দিদির বাড়িতে যাই। তাহলে সেই সুতপাকে এরকম ভাবে করতে হচ্ছে কেন? সুতপাকে কেন করতে হচ্ছে আমি তো এটাই বুঝতে পারছি না। সত্যি কি মারিয়া সেই জায়গা বা দিচ্ছে সম্মান? দিচ্ছে না তো, সেই জায়গা দিচ্ছে না বলে আজকে এরকম গায়ের জ্বালায় তাকে মারিয়াকে নগ্ন করতে হচ্ছে, মারিয়াকে ছোট করতে হচ্ছে। কিন্তু তারপরেও সে আশা রাখছে মারিয়া তাকে সমস্ত কথা বলে কয়ে তারপরে কিনা কি করবে, সমস্ত মানে জিনিস তার হাতে তুলে দেবে। মারিয়া দেখিয়েছে তার মাদার কার্ড পেয়ে গেছে হেলথ সেন্টারে, যেটা সে এক মাস আগে। তাতে করে কি মধু আন্টির সঙ্গে তার যোগাযোগ নেই? তাদের বাড়িতে মানে মারিয়াদের বাড়িতে মধু আন্টি তো হেলথ সেন্টারে কাজ করেন, এরকম অনেক নাকি কার্ড সেখানে আসতো। এটাই তো স্বাভাবিক, মায়ের সাথে মেয়ের, বিশেষ করে মেয়ের এইরকম প্রেগনেন্সির জার্নি, সেই সময় তার মায়ের সাথে মেয়ের সম্পর্ক হবে, এটাই তো স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক। কিন্তু সব কিছু তাকে বলে কয়ে তারপরে করতে হবে মারিয়াদের। বাপরে বাপ, কত বড় ক্রিয়েটার না, কত বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে যাই করবে সবার আগে সুতপাকে জানিয়ে করতে হবে। মানে কি বলবো, বড় মানে মাতব্বরিগিরি সুতপা করতে আসে, যে মাতব্বরিগিরিতে ওকে কেউ পাত্তায় দেয় না, জাস্ট টাইটাই ফিস করে দেয়, জাস্ট টাইটাই ফিস করে দেয়, বলতে বাধ্য হচ্ছি। হুম, তারপরে বলছে এই যে অনুপম, অনুপমকে কখনোই ও ক্ষমা করতে পারবে না, কারণ অনুপম যেভাবে ওকে অপমান করেছিল বা অমুক করেছে তার জন্য ওকে কোনোদিন ক্ষমা করতে পারবে না। যদি কোনোদিন অনুপম বাই হার্ট সুতপার কাছে যেই ঝামেলাগুলো ক্যামেরার আড়ালে হয়েছিল সেইগুলোকে বলছে যে যদি ও বাই হার্ট ক্ষমা চায় অনুপম, তাহলে ভেবে দেখবে সুতপা ক্ষমা করে দেওয়া যায় কি যায় না। এই অনুপম যখন ক্যামেরার সামনে তাকে না হোক অন্য কাউকে, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যখন বরাহনন্দন বলেছিল, সেই সময় কি সুতপা তার প্রতিবাদ করেছিল? না, প্রতিবাদ করেনি। সেই সময় বলেছিল তাকে তার কাছে ক্ষমা চেয়ে নিয়েছে। তাহলে লোকে মানে কেন এই বিষয় নিয়ে মাথা ঘামাবে? ক্যামেরার সামনেই হোক বা ক্যামেরার আড়ালেই হোক, অন্যায় মানে অন্যায়, যে অন্যায় করবে তাকে অবশ্যই শাস্তি পেতে হবে। এটা পরিষ্কার মানে কথা, পরিষ্কার কথা বলতে পার মানে বলতে আমি বাধ্য হচ্ছি। তখন কি কিছু বলেছিল? না। আর যেগুলো ক্যামেরার আড়ালে হয়েছে সেগুলো কেন ক্যামেরার আড়াল আড়ালেই রাখা হয় না? কেন সেই কথাগুলো আমাদের সামনে তুলে আনতে হচ্ছে? ক্যামেরার সামনের জিনিসকে সুতপা প্রতিবাদ করতে পারেনি, আর ক্যামেরার আড়ালের জিনিসগুলোকে নিয়ে এসে এসে মানুষকে বোঝাতে বসেছে। তারপরে আবার বলছে যে হ্যাঁ, এখন তো ওরা অনেক বড় ব্লগার হয়ে গেছে না, মারিয়ারা অনেক বড় ব্লগার হয়ে গেছে, এখন তাদের সাথে মিশবে কেন? এই বড় ব্লগাররা তো তোমরা তৈরি করেছো সুতপা, তুমি আর তোমার ওই সাপোর্টিং সিস্টেমরা। তোমরা এমনভাবে মারিয়াদের পেছনে লেগেছো, মারিয়াকে ছোট করতে, মারিয়াকে অপমানিত করতে, মারিয়াকে হেটো করার জন্য। সেই কারণে কিন্তু কি হয়েছে বলতো, মানুষ তোমাদের উপরে খেপে গিয়ে মারিয়াকে ভালোবাসা দিচ্ছে। আর স্বয়ং ভগবান চান মারিয়া ভালোবাসা পাক, তার জন্য ভগবান কি করেছে বলতো, এই সাত মাসের মধ্যেই মারিয়াকে অন্তঃসত্ত্বা করে দিয়েছেন, মারিয়ার যাতে গর্ভে সন্তান আসে, যাতে করে তোমরা হিংসায় জ্বলে পুড়ে মরতে পারো। তোমরা কথা বুঝেছো? তোমরাই তো মারিয়াকে এই রকম ভাবে উপরে তুলে দিয়েছো। বলতে বাধ্য হচ্ছি, মারিয়াকে ছোট করতে গিয়ে তুমি মানুষের কাছে ছোট হয়েছো। তুমি মারিয়ার প্রেগনেন্সি নিয়ে কম বলেছো, আজকে তুমি বলছো যে শত্রুরাও মারিয়াকে নিয়ে এইরকমভাবে ওর এখন প্রেগনেন্সির সময় বলা উচিত না। এই না তুমি বলেছো ও প্রেগনেন্ট হোক বা নন প্রেগনেন্ট সেটা আমার কাছে কোনো যায় আসে না, কিন্তু আমি মারিয়ার কিছু দেখলে অবশ্যই ওকে নিয়ে কন্টেন্ট করব। তারপরে আজকে তাহলে কোন মুখ দিয়ে বলছো যে হ্যাঁ এখন শত্রুরাও ওর এগেনস্টে কথা বলা উচিত নয়? বুঝতে পারছো অন্যায় করছো? বুঝতে পারছো অন্যায় করছো? মারিয়াকে নিয়ে তুমি যার পরও নাই নেগেটিভ কথাবার্তা বলে যেতে পারো ভিডিওতে, অথচ তোমাকে নিয়ে মারিয়ার কমেন্ট বক্সে কেউ কমেন্ট করতে পারবে না, তাতে করে কি মারিয়ার গর্ভস্থ সন্তানের ক্ষতি হতে পারে। মানে তোমার আবদারটা আর আহ্লাদটা দেখে না আমার জাস্ট হাসি পাচ্ছে, জাস্ট হাসি পাচ্ছে, মানে হেসে আমি মানে কুটোকুটি দিচ্ছি। মানে কি বোকা বোকা কন্ট্রোভার্সি করতে বসো না, কাউকে নিয়ে একবার পজিটিভ করতে গিয়ে আবার ভুলভাল করে নেগেটিভ করে ফেলো, আবার নেগেটিভ করতে করতে করে পজিটিভ করে ফেলো। কি বোকা বোকা ব্যাপার, কি বোকা বোকা ব্যাপার। ও কালকে আবার বলছিলে যে টিনা এখন এআই দিয়ে থাম্বনেল বানাচ্ছে, হ্যাঁ সেই ক্ষেত্রে বাচ্চার বাবাও বাদ যাচ্ছে না। শুধু বাচ্চার বাবার দিকটা নজর রাখো কেন? মানে বাচ্চার বাবাকে এমন বাচ্চার মানে বাচ্চার বাবাকে মানে একদম সহ্যই করতে পারো না।
বাচ্চার বাবা হাঁটলে দোষ, খেলে দোষ, কথা বললে দোষ, দাঁত বার করলে দোষ, সবেতেই বাচ্চার বাবার দোষ। এআই অ্যাপ দিয়ে তখন অনেকেই করছে, সৌমিদি করছে, তারপরে তোমার বনু, ছোট বনু, সোনা বনু, নটি বনু করছে, তাদের তাদেরগুলো দেখতে পারো না? বাচ্চার বাবা এআই দিয়ে তৈরি করলেই, থাম্বনেল তৈরি করলেই সেটা বাচ্চার মাকে দেখে করা হয়। <laughs> সত্যি কিছু বলার নেই। তবে সুতপা একটা কথা বলবো, মানে হিন্দু ধর্ম আর হিন্দু শাস্ত্র নিয়ে তুমি এখানে ভুলভাল কথাবার্তা প্রদর্শন করতে, ভুলভাল কথা বলতে বসো না। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.